আসসালামু আলাইকুম, Flavours of Bengal সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি চিংড়ি দিয়ে মোচার ঘন্ট। প্রথমে মোচাটাকে ছাড়িয়ে নেব। মোচাটা ছাড়ানোর জন্য মোচার মাঝে যে দেশলাই কাঠির মতো অংশ আর যে ট্রান্সপারেন্ট পাতাটা আছে সেটা বাদ দিয়ে দিতে হয়। এবার মোচাগুলোকে কুচি কুচি করে কেটে নিন। মোচাগুলোকে কুচি কুচি করে কেটে মোচাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটি প্রেশার কুকারে মোচা, সামান্য ছোলা, হলুদ গুঁড়ো দিয়ে মোচাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে একটি পেস্ট বানিয়ে নেব। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিন। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। ওই তেলেই তেজপাতা, বড় এলাচ, দারচিনি দিয়ে ফোড়ন দিন। তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে নারকেল কোড়া দিয়ে আর একটু ভালো করে ভাজতে থাকুন। পেঁয়াজ আর কোড়া নারকেলটি ভালোভাবে ভাজা হয়ে এলে তাতে কেটে রাখা আলুগুলো দিয়ে লবণ, হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বাটা মশলাটা দিয়ে ভালোভাবে কষতে থাকুন। কিছুক্ষণ আলুটি কষার পর সামান্য জল দিয়ে আলুটিকে ভালোভাবে সেদ্ধ হতে দিন। এখানে আলুটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দিন। এইবার ভেজে রাখা চিংড়িগুলোকে বেটে নিতে হবে। খুব মিহি করে বাটতে হবে না, হালকা দানা দানা থাকবে এই রকমভাবে বেটে নিন। এই পর্যায়ে বাটা চিংড়িটি দিয়ে লো ফ্লেমে সমস্ত জিনিসগুলো ভালোভাবে কষাতে থাকুন। সামান্য চিনি দিয়ে দিন। অনেকে চিনি দিতে না চাইলে দেবেন না। সবশেষে সামান্য ঘি দিয়ে মোচা চিংড়িটি নামিয়ে ফেলুন। মোচা চিংড়িটি এইভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই বারবার খেতে চাইবে।